আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় সেট কালেকশান। কালেকশানগুলো খুবই সুন্দর। কালেকশানগুলো দেখলে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন একদমই চিন্তা করে দেখতে পারবেন না। তো সি সো ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশানগুলো, কাপড় সেট কালেকশানগুলো। এখানে আপনারা যদি বলেন যে আমি কাপড় নিব পাঞ্জাবি নিব না, তাও নিতে পারবেন। যদি বলেন যে পাঞ্জাবি নিব কাপড় নিব না, তাও নিতে পারবেন। এখানে আপনার অনেক ধরনের কাপড় আছে, কিছু আছে হাফ সিল্কের উপরে, কিছু আছে ব্লক প্রিন্টের উপরে, কিছু আছে ফেব্রিক্স করা, কিছু আছে আপনার আবার কাতানের উপরে। শাড়িগুলো যে এত সুন্দর, কাপড় সেটগুলো এত সুন্দর, এগুলার আসলে সবগুলোতে আপনার টার্সেল করা। টার্সেলগুলো দেওয়া তো অনেক ভাল লাগে। কেউ হিজাব দিয়ে পরে, আবার কেউ এমনিতেই আঁচল লম্বা করে ছেড়ে পরে। কাপড় সেটগুলো অনেক সুন্দর। আপনি যদি বলেন যে না, আমার ফ্যামিলিতে আমার এবং আমার হাজব্যান্ডের সাথে আমার ছেলে আছে, তাও ম্যাচিং করে নিতে পারবেন। যদি বলে আমার মেয়ে আছে, তাও ম্যাচিং করে নিতে পারবেন। এখানে দেওয়া যাবে। এখানে পাঞ্জাবির প্রত্যেকটা সাইজ দেওয়া আছে। আপনারা যে যে সাইজ নিতে চান আপনারা অর্ডারের প্রসে অর্ডার করলে আমরা সাইজ বলে দিতে পারবো। তো সো ভিউয়ার্স, কালেকশানগুলো অনেক সুন্দর। এখানে সাদার উপরে আছে, কালো হলুদের উপরে আছে, লেমন কালারের উপরে আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। একবার দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো সো ভিউয়ার্স, আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের একজনের কারণে আরও দশজনে দেখতে পারে। তো সো ভিউয়ার্স, কাপড় সেট কালেকশানগুলো খুবই সুন্দর। এখানে কোটার উপরে আছে, জামদানির উপরে আছে, হাফ সিল্কের উপরে আছে, অনেক সুন্দর। তো আপনারা আমাদের পাশে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।